রাতে ঘুমানোর আগে এই ৮ খাবার একেবারেই খাবেন না, মারাত্মক সমস্যার মুখে পড়তে পারেন। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই কী কী খাবার রয়েছে যেগুলো আমাদের রাতে খেলে সমস্যার সম্মুখীন হতে পারি। রাতে ঘুম আসছে না, আপনার খাদ্যাভ্যাসে হতে পারে এর মূল কারণ। কিছু খাবার রাতে খেলে ঘুমের ব্যাঘাত ঘটে, এমনকি এগুলি আপনার স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। কিছু খাবার দিনে খেলে উপকারী হলেও সেগুলো রাতে খেলে অনেক ক্ষতি করতে পারে। এই পোস্টে আমরা জেনে নেব সেই কী কী খাবারগুলি আমাদের রাত্রে এড়িয়ে চলা দরকার। চা এবং কফি। এই বিশেষজ্ঞদের মতে ঘুমানোর 6 ঘন্টা আগে চা বা কফি পান করলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, কারণ এতে থাকা ক্যাফেটাইন ঘুম নষ্ট করে। তাই ঘুমানোর 6 ঘন্টা আগে চা বা কফি পান করবেন না, তবে হার্বাল চা পান করতে পারেন। ঝাল ঝাল খাবার। রাতে খাবার অতিরিক্ত তেল বা ঝাল ঝাল খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত। এতে ঘুমের সমস্যা হতে পারে, অ্যাসিডিটি, বুক জ্বালা পড়ার মতো পেটের সমস্যা দেখা দিতে পারে, ফলে ঘুম নষ্ট হবে। তাই রাতে হালকা খাবার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। ঘুমানোর আগে মিষ্টি খাবার খাওয়া এড়িয়ে চলুন, এতে অনিদ্রা আসার সমস্যা হতে পারে, অর্থাৎ ঘুম না হওয়ার সম্ভাবনা হতে পারে। মিষ্টিতে প্রচুর শক্তি থাকে যা ঘুমের ব্যাঘাত ঘটায়। এছাড়াও এটি রক্তে শর্করা মাত্রা বাড়ায়। তাই ভালো ঘুমের জন্য ঘুমানোর 3 ঘন্টা আগে মিষ্টি জাতীয় খাবার খাওয়া এড়িয়ে চলুন। মদ্যপান। আপনারা সকলে জানেন মদ্যপান করলে দ্রুত ঘুম আসে, তবে তা গভীর ঘুম নয়, এটা অল্প সময়ের ঘুম যা কিছুক্ষণ পরেই ভেঙে যায়, ফলে পরের দিন সকালে ক্লান্তি অনুভব করতে দেখা যায়। দই। দই স্বাস্থ্যের জন্য উপকারী হলেও কিছু কিছু সময় দিনে খাওয়াই ভালো, অর্থাৎ রাতে এই দই খাওয়া উচিত নয়, কারণ রাতে দই খেলে উপকারের চেয়ে ক্ষতি বেশি হয়। এর শীতল প্রকৃতির জন্য ঠান্ডা গ্যাসের সমস্যা হতে পারে। চিকেন। চিকেন এমন একটি খাবার যেটি খুবই প্রোটিনযুক্ত থাকে, যা হজম হতে অনেক সময় নেয়, তাই রাতে চিকেন খাওয়া এড়িয়ে চলা উচিত, না হলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। চর্বিযুক্ত খাবার। চর্বিযুক্ত খাবার হচ্ছে এমন একটি খাবার যা চর্বি রাত্রে খাওয়া যাবে না। এগুলো রাত্রে খেলে কী হয়, রাত্রে চর্বিযুক্ত খাবার হলে পাচনতন্ত্রের ধীর গতিতে কাজ করে, ফলে চর্বিযুক্ত খাবার হজম হতে অনেক সময় নেই, ফলে ঘুমের ব্যাঘাত ঘটে। তাই রাতে চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। শুকনো ফল। শুকনো ফল এমন একটি খাবার যেটি প্রচণ্ড পরিমাণে হাইড্রেট, চিনি এবং ভিটামিনযুক্ত খনিজ থাকে, যা সকালে খেলে স্বাস্থ্যের জন্য উপকারী, কিন্তু রাতে খেলে হজম হতে অনেক সময় লাগে, সেই জন্য এগুলো রাতে খাওয়া যাবে না, অর্থাৎ ঘুমের ব্যাঘাত ঘটবে। ফলে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন এই ভিডিওর মাধ্যমে কোন কোন খাবারগুলো রাতে খাওয়া মানে প্রয়োজনীয় নয় এবং যেগুলো রাতে হালকা খাবার খাবেন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন থাকলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.